Ray Martin sixty sixty class twelve তড়িৎচুম্বকীয় আবেশ অধ্যায়ের কোশ্চেন নাম্বার টুয়েলভ। এ ও B দুটি কুণ্ডলী এমনভাবে যুক্ত যে এ কুণ্ডলীতে তড়িৎ প্রবাহের পরিবর্তনের হার পি হলে B কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক বল হবে ই। যদি B কুণ্ডলীতে প্রবাহমাত্রা আই হয়, এ কুণ্ডলীতে আবিষ্ট ফ্লাক্স হবে option A E by P into I, option B E I P, option C E P, option D I P by E.
A কুণ্ডলীতে তড়িৎ প্রবাহের পরিবর্তনের হার D I D T is equal to P হলে B কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক বল হবে ই। ধরি পারস্পরিক আবেশাঙ্ক এম, অতএব আমরা লিখতে পারি আবিষ্ট তড়িৎচালক বল E is equal to M D I D T বা E is equal to D I ডিটির পরিবর্তে পি বসিয়ে পাই E is equal to M P বা M is equal to E by P. অতএব B কুণ্ডলীতে প্রবাহমাত্রা আই হলে এ কুণ্ডলীতে ফ্লাক্স হবে phi is equal to M I, M এর পরিবর্তে ই বাই পি বসিয়ে পাই phi is equal to E I by P. সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান এ।